ভাই এই টাইলসটা হচ্ছে চারু গ্রেট ওয়ালের
গ্রেট ওয়ালের সবচেয়ে হিট টাইলস,
সবচেয়ে হিট টাইলস এবং খুবই সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, Ash colour এখন বর্তমানে খুবই ভালো চলতেছে।
অ্যাশ কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে একটা ফুলের ভিতরে দেখায়, গ্রাম সাইডে যারা থাকে তারা একটু ফুল পছন্দ করে।
জি, ফুল যারা ভালোবাসে পুরো বাড়িটা ফুলের বাগান হয়ে যাবে ওয়াল টাইলসগুলো।
হ্যাঁ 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 এগুলো wall tiles,
আচ্ছা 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 আচ্ছা, থিকনেসটা দেখাই দর্শক, দেখেন অনেক মোটা থিকনেস কিন্তু।
এগুলো wall tiles. হ্যাঁ হ্যাঁ আমাদের এইটা দিয়ে রাইজার আর এখানে সিঁড়ি করে রাখছি মল্লি করে।
জি, ও আচ্ছা, আপনার চাইলে একই ডিজাইনের সিঁড়ি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সিঁড়ি এবং স্ল্যাবের জন্য এই একটা আছে, এই ডাবল চার্জগুলো দিতে পারবেন। হ্যাঁ, যারা স্ল্যাবে দিতে চান, হ্যাঁ সিঁড়িতে দিতে চান তারা এই মালগুলো দিতে পারবেন।
জি জি জি, মেরুনটা খুব সুন্দর ভাই, মেরুনটা খুব ভালো লাগছে। এটা কিন্তু খুবই গর্জিয়াস, এটা কিন্তু অ্যাম্বুশ করা পুরো টাইলসটা, এবং আপনি ডেকোরটা নাও নেন তাও কিন্তু পুরো দেয়ালটা ফুটে থাকবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ এইটা কিচেনের জন্য
যেমন এইখানে একটা আছে কিচেনের জন্য, এবং এই একটা আছে দেন কিচেন ওয়াশরুম, যেখানে ইচ্ছা লাগাইতে পারবেন।
সুন্দর।
ওয়াও, এত গর্জিয়াস, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ এই একটা, এই যে এখানে কিছু আছে, এই যে এই একটা গোল্ডের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, বারো চব্বিশ এগুলা।
হ্যাঁ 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 এই একটা গোল্ডের ভিতরে।
জি, গ্রেট ওয়ালের অনেক গর্জিয়াস, এটা তো মানে ফুটে থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। গাইস, আজকে কিন্তু আমরা অনেকদিন পর চলে আসছি মিরপুর দশ নাম্বার জাহাঙ্গীর টাইলসে। আর আপনারা জানেন যে জাহাঙ্গীর টাইলসে আসলে সবসময় নতুন নতুন টাইলসের কালেকশনের সাথে প্রাইসটাও কিন্তু অনেকটা কমে পাওয়া যায়, আর সবসময় ধামাকা থাকেই। সো গাইস, যারা wall tiles floor tiles কিনবেন কিছুটা কমে, অবশ্যই এই গ্রেড, তারা চলে আসতে পারেন মিরপুর দশ নাম্বার জাহাঙ্গীর টাইলসে। আর জাহাঙ্গীর টাইলসে আসলেই সবসময় পেয়ে যাবেন মেহেদি ভাইকে। আর মেহেদি ভাই আপনাকে সবসময় আপনার মনের মতো টাইলসগুলো দেওয়ার জন্য চেষ্টা করবে। মেহেদি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছি। আর আমরা নতুন একটা ডিলার এবং নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। আর এই কোম্পানিটা হচ্ছে যে বাংলাদেশের টপ টেনের ভিতরে একটা, মানে ফার্স্ট যে পজিশনে যে কোম্পানিটা, এটা হচ্ছে গ্রেট ওয়াল চারু। চারু সিরামিক্সের আমরা ডিলার নিচ্ছি এবং চারু সিরামিকের পুরা আমরা স্যাম্পল রাখছি, যত স্যাম্পল আছে সবই আছে। তো আপনারা ভালো কোম্পানি ভালো মাল নিতে হলে আমাদের কাছে চলে আসবেন। এটা ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ নম্বর মেট্রো রেলের দুইশো বারো নম্বর পিলারের পূর্ব পাশে জাহাঙ্গীর টাইলস। আর জাহাঙ্গীর টাইলস আসলে আমাকে পাবেন ইনশাল্লাহ। তো ভিডিও শুরু করতেছি প্রথমে floor tiles দিয়া।
জি, চব্বিশ চব্বিশ।
জি
আচ্ছা,
ভাই এই টাইলসটা হচ্ছে চারু গ্রেট ওয়ালের
গ্রেট ওয়ালের সবচেয়ে হিট টাইলস।
সবচেয়ে হিট টাইলস এবং খুবই সুন্দর। এই টাইলসটা আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি। আর এইটা নিতে কোথায় চলে আসবেন? জাহাঙ্গীর টাইলসে আমাদের কাছে। এইটা প্রাইস রাখছি আমরা মাত্র সাতানব্বই টাকা স্কোয়ার ফিট। এই এই টাইলসটার প্রাইস রাখছি আমরা মাত্র সাতানব্বই টাকা স্কোয়ার ফিট। আপনাদের জন্য মাত্র পঁচানব্বই রাখবো। খুবই সুন্দর একটা টাইলস।
আচ্ছা
আর ব্র্যান্ড সবসময় ব্র্যান্ডই হয়।
জি,
এই একটা মাল আছে, এইটাও খুব সুন্দর
মার্বেল শেড।
Marble shade.
আচ্ছা
যারা মার্বেল শেড পছন্দ করেন অবশ্যই এই সাদা মালটা নিতে পারেন।
জি,
দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখেন আমাদের এই মালটা একটু খুবই চমৎকার, দেশ বিদেশ সবাই নিতে পারবেন এবং গ্রাম সাইডে খুব ভালো চলে এই মালটা।
খুবই রানিং। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আর একটা দেখাচ্ছি সাদার ভিতরে।
জি
আজকে এগুলো ম্যাক্সিমামই চারুর মাল, আমরা অন্য কোনো কোম্পানি দেখাচ্ছি না, আজকে চারু গ্রেট ওয়ালের মাল দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা অনেক আকর্ষণীয় একটা ডিজাইন, ভালো লাগছে।
হ্যাঁ, ব্র্যান্ড আসলে অনেক দিন ধরে আসছে তো, এটা প্রায় উনিশ বছর ধরে কোম্পানি চলতেছে।
জি ওকে,
আর একটা কোম্পানি যখন অনেক পুরানো হয় ওনাদের কাস্টমার সার্ভিসটা ভালো থাকে, এবং উনিশ বছর পরে যাই যদি দেখেন খুব বেটার চলতেছে এবং ভাস পজিশন আছে, এর মানে এর কোয়ালিটিও অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
তো এই জন্যই আমাদের গ্রেট ওয়াল নেওয়া।
অবশ্যই।
আপনারা যদি সবাই হেল্প করেন ইনশাল্লাহ আরও ভালো ভালো টাইলস পাইবেন। তো এই একটা, এটা হচ্ছে সাদার ভিতরে, হ্যাঁ হ্যাঁ, এটা মার্বেল টেক্সচারের ভিতরে, খুবই সুন্দর, এটা আপনারা নিতে পারবেন।
জি, অনেক ডিফারেন্ট করছে। জি জি,
আর এই একটা আছে, এইটা আমরা ধরতেছি মাত্র আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
আটানব্বই টাকা।
হ্যাঁ, মাত্র আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
আজকের প্রাইস কত থাকবে?
আজকের প্রাইস আটানব্বই টাকা ভাই, না ঠিক আছে ছিয়ানব্বই টাকা আমরা রাখবো এটা।
আটানব্বই টাকায় থাকবে আজকে, একটু কমায় রাখেন,
হ্যাঁ, আর যারা ব্লুর ভিতরে, জি জি না আসলে আমরা সবসময় কম দিয়ে থাকি, এটা ঢাকার বাইরে একশো পাঁচ টাকা একশো দুই টাকা সেল করে, আমরা অনেক কমে, প্রায় আট নয় টাকা কমে আছে।
ছিয়ানব্বই টাকা রাখবেন। আচ্ছা, কারণ আপনি তো সবসময় কম দেন কিছুটা, তার জন্য জিজ্ঞেস করলাম। গ্রিন টেক্সচার, জি জি জি,
এটা গ্রিন টেক্সচারের ভিতরে অনেকে গ্রিন টেক্সচার চায়, অফ হোয়াইট ফুল বডি চাই, এটা হচ্ছে ফুল বডি ভাই, এটা চাইলেও কিন্তু নষ্ট করতে পারবে না, হুম, নষ্ট করার কোনো সুযোগ নাই।
অনেক সুন্দর। হ্যাঁ, ফুল বডি, নষ্ট করার সুযোগ নাই, ফুল বডি একই কালার থাকবে।
এবং দেখেন টাইলসের উপরে টাইলস থাকছে, দাঁড়াই গেছে। হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট লেজার কাটিং।
ও দাঁড়ায় থাকবে, মানে পুরো লেজার কাটিং। জি
তো যারা চারু ইউজ করছেন তারা সবাই জানেন যে গ্রেট ওয়ালের নামে কোনো কমপ্লেন নাই।
হ্যাঁ,
আপনি টাইলস মিস্ত্রি থেকে শুরু করে ইঞ্জিনিয়ার যাকেই জিজ্ঞেস করবে সেই সাজেস্ট করবে, নিতে পারেন।
না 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 না, আচ্ছা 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 আচ্ছা,
তো এটা খুবই পপুলার একটা কোম্পানি। আর যারা টাইলস লাগাবেন একটু ধারণা থাকলে তারা গ্রেট ওয়াল সম্পর্কে জানে, আমরা জানি।
ওকে,
এই একটা ডিজাইন আছে খুবই সুন্দর, তারপর এই একটা ডিজাইন আছে, তারপর এই একটা আছে, এরকম করে অনেক।
জি,
বিশেষ করে গ্রেট ওয়ালের একটা বিশেষ দিক হচ্ছে ডাবল চার্জ। হ্যাঁ, এখন বাংলাদেশের ভিতরে সেরা ডাবল চার্জ করে ওরা, চব্বিশ চব্বিশে এইটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এবং ফুল বডি হোমোজিনিয়াস, এই একটা আছে, এটা সুন্দর, এই একটা আছে, এই একটা আছে, একটা আছে, এখানে একটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সবগুলোই নতুন কালেকশন।
হ্যাঁ, সবই নতুন কালেকশন।
জি,
তো এইগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই মালটা আমি দেখাই, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালার এখন বর্তমানে খুবই ভালো চলতেছে।
অ্যাশ কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা আমরা ধরি আটানব্বই টাকা, আপনাদের জন্য মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট দিবেন।
হ্যাঁ, আর এই টাইলসগুলো দেখতে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর শোরুমের ঠিকানা তো বলেই দিছি, ইনশাল্লাহ আমাদের সবসময় পাবেন হোয়াটসঅ্যাপে, ইমোতে সবসময় আমাদের পাইবেন।
হ্যাঁ, স্ক্রিন নাম্বার ফোন দিলেই হবে।
তো স্ক্রিনের নাম্বারে আপনারা ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে একটা ফুলের ভিতরে দেখাই, গ্রাম সাইডে যারা থাকে তারা একটু ফুল পছন্দ করে।
জি, ফুল যারা ভালোবাসে পুরো বাড়িটা ফুলের বাগান হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যারা ফুল পছন্দ করে তাদের জন্য, এবং বাসায় বাচ্চারা থাকলে অনেক সময় গ্রাম সাইডে অনেক ফুল পছন্দ করে, তো এই মালটা দিতে পারেন গোল্ডের ভিতরে।
জি,
এই মালটা আমরা ধরতেছি মাত্র একশো টাকা স্কোয়ার ফিট।
একশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই একটা আছে, এইটা হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
জি, ওকে, তিরানব্বই টাকা, ম্যাট ফিনিশ।
এইটা হচ্ছে তিরানব্বই টাকা স্কোয়ার ফিট। এইটা হচ্ছে যে আপনি নব্বই টাকা স্কোয়ার ফিট ম্যাট ফিনিশ। হ্যাঁ, এই একটা আছে এইটা।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এই র্যাকের ভিতরে অনেক সুন্দর সুন্দর টাইলস আছে।
এগুলো wall tiles.
হ্যাঁ, এগুলো wall tiles,
আচ্ছা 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 আচ্ছা
এগুলো wall tiles. তো এইগুলো আমরা বিভিন্ন রেটে সেল করে থাকি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
আচ্ছা, ষোলো ষোলো floor tiles নেই,
তো ষোলো ষোলো আছে, আমি একটু ডাবল চার্জের কিছু মাল দেখাতে চাচ্ছিলাম।
ডাবল চার্জ দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটু থিকনেসটা দেখাই দর্শক, দেখেন অনেক মোটা থিকনেস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আমাদের এইটা দিয়ে রাইজার আর এখানে সিঁড়ি করে রাখছি মল্লি করে।
জি, ও আচ্ছা, আপনার চাইলে একই ডিজাইনের সিঁড়ি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি এবং স্ল্যাবের জন্য রুমে চাইলেও দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, জি অনেক
এই যে ডাবল চার্জটা দেখেন, সিঁড়ির জন্য খুবই পপুলার একটা টাইলস, এইটা দিতে পারেন।
রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, অনেক সুন্দর।
তারপর এই একটা আছে,
হ্যাঁ, এইটাই আছে, অনেক গর্জিয়াস।
হুম, তারপর এই একটা আছে, তারপর এই একটা আছে। এই ডাবল চার্জগুলো দিতে পারবেন। হ্যাঁ, যারা স্ল্যাবে দিতে চান, হ্যাঁ সিঁড়িতে দিতে চান, তারা এই মালগুলো দিতে পারবেন।
জি জি জি, মেরুনটা খুব সুন্দর ভাই, মেরুনটা খুব ভালো লাগছে। আচ্ছা
এইগুলো ডাবল চার্জ। ডাবল চার্জটা হয় কি, বিল্ডিংয়ের আপনার লাইফ গ্যারান্টির জন্য ডাবল চার্জটা খুবই প্রয়োজন, এইটা সহজে নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হুম, এই একটা আছে। যারা নিজেরা থাকবেন বা ভাড়াটিয়াদের দেবেন, ডাবল চার্জ দিতে পারলে ভালো, কারণ বাড়ি তো আপনারই, আপনি যত ভালো দিবেন তত ভালো।
জি,
এটা ডাবল চার্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো অনেক আছে।
ডাবল চার্জগুলো কত করে রাখছেন?
আমরা ডাবল চার্জগুলো রাখতেছি একশো পঁচিশ টাকা। তো আপনারা যদি আসেন যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা কমাই ধরবো।
আর একটু সম্মান দেওয়া যাবে।
হ্যাঁ, একটা সম্মান দেওয়া যাবে।
আচ্ছা, যারা যে হাই গ্লোসি চাচ্ছেন তার জন্য হাই গ্লোসিও আছে।
এই যে হাইগুলো আছে, এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর।
জি, কালারফুলগুলো আছে অনেক সুন্দর সুন্দর।
এই যে এই একটা আছে, এটা অনেক সুন্দর, এটা নতুন আসছে।
ওয়াও, এটা অনেক সুন্দর, নতুন আসছে। তারপর পিওর ব্ল্যাক যারা যাচ্ছে,
তারপর এখানে পিওর ব্ল্যাক, যাদের স্কার্ডিনে দিতে চান তারা এটা দিতে পারবেন।
স্কেটিং বা যে কোনো কাজে ব্যবহার, ডিজাইনের কাজে ব্যবহার করতে পারবেন।
এইটা হচ্ছে যে ম্যাট ফিনিশিংয়ের একটা, হ্যাঁ এই একটা আছে হালকা।
এটা ম্যাট, অ্যাশ কালারের ভিতর ম্যাট। ওয়াও, হালকা অফ হোয়াইট।
প্রতিটা প্রতিটাই যারা শোরুম দিতে চান তারা এগুলো দিতে পারবেন ম্যাটের ভিতরে।
ওয়াও, আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকছে?
এগুলো আমরা ম্যাক্সিমাম একশো টাকার একটু উপরে রাখতেছি, একশো আট টাকা। তো আপনারা আসলে অবশ্যই ইউটিউবের যারা আমাদের ভিডিও দেখেন তাদের জন্য তো অবশ্যই সম্মান রাখি এবং খুবই কম প্রাইসে রাখি, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন।
সম্মান থাকবে। আচ্ছা আচ্ছা, এগুলো বত্রিশ বত্রিশ।
হ্যাঁ, এটা বত্রিশ বত্রিশ। যারা বড় সাইজ চান তারা এই মালটা দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, জি,
এটা চারুর মাল, আর এটা থিকনেস যেমন মোটা এবং এটা গ্লেজটা অনেক ভালো।
অনেক হাই গ্লোসি,
হ্যাঁ হ্যাঁ, এইটা আমরা রাখতেছি মাত্র বাইশ টাকা স্কোয়ার ফিট, একশো একশো বাইশ টাকা।
একশো বাইশ। আচ্ছা আচ্ছা,
এই একটা আছে, এটা দেখেন, এটা আমি একটু মিলি।
জি, হ্যাঁ,
হুম, এটা এই যে দেখেন ফাইবার টু ফ্লোরস, খুবই সুন্দর।
জি
তো এটা একশো বাইশ টাকা। এটা ডাবল সাইজ, এটা হচ্ছে একশো সত্তর টাকা।
জি,
যারা ডাবল চার্জের এই মালগুলো নেবেন, দেখেন এই যে এটা লং লাস্টিংয়ের জন্য।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
চায়নার আসলে কোনো প্রয়োজন হয় না, যদি এই ডাবল চার্জগুলো দেয় চায়নার কোনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রয়োজন হয় না।
চায়না টাইলসের চেয়েও স্ট্রং এগুলো হয়ে যায়। জি,
এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে, এটা অ্যাশ কালারের ভিতরে।
অনেক ডিজাইন আছে আসলে দর্শক বন্ধুরা।
হ্যাঁ, ডিজাইনের অভাব নাই অনেক।
আচ্ছা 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 আচ্ছা,
আর যারা আট বারো ওয়াল দিতে দিতে অনেককে চান যে না একটু বড় সাইজ প্রাইস কমের ভিতরে, তাহলে এটা দিতে পারেন গেরোটলের দশ ষোলো।
জি, দশ ষোলো।
হ্যাঁ, আজকে আমরা অন্য ব্র্যান্ড খুব কম দেখাবো, সব দশ ষোলো আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এইটা কিন্তু খুবই গর্জিয়াস, এটা কিন্তু অ্যাম্বুশ করা, পুরো টাইলসটা, এবং আপনি ডেকোরটা নাও নেন তাও কিন্তু পুরো দেয়ালটা ফুটে থাকবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এইটা কিচেনের জন্য।
যেমন এইখানে একটা আছে কিচেনের জন্য, এবং এই একটা আছে দেন কিচেন ওয়াশরুম যেখানে ইচ্ছা লাগাইতে পারবেন। এবং এটাও কিন্তু পাঞ্চ করা, খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং দেখেন আমি সবগুলো একটু দূর থেকে যদি আপনাকে দেখাই গাইস, আজকের কালেকশনগুলো খুবই গর্জিয়াস এবং লুক্রেটিভ টাইলস রেখেছে জাহাঙ্গীর টাইলস। বিশেষ করে আমার এটা তো সবসময় ভালো লাগে, এটা সবসময় আছে, আবার নতুন আসছে, এটা ভালো লাগছে। জি ভাই, এগুলো দশ ষোলো কত করে রাখছেন?
চারুর ভাইরাল ডিজাইন হচ্ছে যে এগুলো রাখতেছি মাত্র বান্ন টাকা স্কোয়ার ফিট, বান্ন টাকা।
বাউন্ন টাকা স্কোয়ার ফিট রাখছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনারা আমাদের সাথে ফোন দিয়ে কথা বললে আমরা আর একটু কমে রাখবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর এখানে এই যে রাস্টিকগুলো, এগুলো একদম
রাস্টিকগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। জি
গ্রেট ওয়ালের রাস্টিকের উপরে কোনো টাইলস হয় না। এই টাইলসগুলো এত পরিমাণ চলে যে বড় বড় প্রজেক্টগুলো সব এই টাইলসগুলো।
জি আচ্ছা, গ্লসি ম্যাট দুইটাই আছে আপনার কাছে?
জি জি জি, গ্লোসি মোড দুটোটাই আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা হলো গ্লসি, এটা হলো ম্যাট ফিনিশড।
জি জি,
জি জি মাশাআল্লাহ। আচ্ছা, রাস্টিকগুলো কেমন প্রাইস রাখছেন?
রাস্টিকগুলো এক একটা আশি পঁচাশি টাকা স্কোয়ার ফিট, এগুলো অনেক সুন্দর।
আচ্ছা,
এরপরে এখানে বারো চব্বিশ আছে।
বারো চব্বিশের গর্জিয়াসগুলো যেগুলো আছে, একটু বড় ডিজাইনের বড় শেডের ভিতর যারা চাচ্ছেন এগুলো আপনি নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের কাছে এমন এমন টাইলস আছে আপনি ধরার কোনো সিস্টেমই না যে এগুলো দেশি টাইলস। হ্যাঁ, যেমন এই একটা মাল, এটা একদম চায়নার মতন, খুবই সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, এত গর্জিয়াস, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা, এই যে এখানে কিছু আছে, এই যে এই একটা গোল্ডের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, বারো চব্বিশ এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা গোল্ডের ভিতরে।
জি,
তো আমাদের
এটা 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 কি ব্র্যান্ডের ভাই? এটা চারুর, এত সুন্দর।
এটা চারু ব্র্যান্ডের, তবে এটা হ্যাঁ হ্যাঁ এটাও চারু।
এটাও কি চারুর? আচ্ছা, চারুর এই টাইলসগুলো আমার কাছে ভালো লাগছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর করছে।
হুম হুম, এটা চারু,
এটা কি ব্র্যান্ডের? চারুর। আচ্ছা আচ্ছা, আর এই যে শেষে যে সুন্দর সুন্দর দুইটা আছে, এই দুইটা কিসের ভাই?
এটা গ্রেট ওয়াল। হ্যাঁ, এটা চারুর মাল।
গ্রেট ওয়ালের।
হ্যাঁ
গ্রেট ওয়ালের অনেক গর্জিয়াস, এটা তো মানে ফুটে থাকবে।
জি।
আচ্ছা মাশাআল্লাহ, এগুলো কেমন প্রাইস থাকছে?
তো চারুর মাল যারা একবার ইউজ করছে তারা দশ বছর পরে হইলেও আবার ইউজ করবে, কারণ চারুর মালের কোনো কমপ্লেন নাই।
হুম,
হ্যাঁ, দুই চার পাঁচ বছর পরে যে কালার নষ্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
এখন আমার কাস্টমারদের আমি সবসময় বেস্ট প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, যখন যেটা ভালো।
আচ্ছা আচ্ছা
কোনো সময় অন্য ব্র্যান্ড যেমন কুংফু সিরামিক ভালো ছিল, তারপর আরও যারা ছিল তাদের পরে এখন আবার গ্রেট ওয়াল, যখন যেটা বেশি ভালো হয় ওইটাই। তো আপনারা আমাদের কাছে চলে আসবেন মিরপুর দশ নাম্বার, আসলে আমাকে কল দিবেন।
আচ্ছা আচ্ছা,
তো ঢাকার আশেপাশে যারা থাকেন তারা শোরুমে আসলে অবশ্যই ভালো হবে। আর এখানে আমাদের কিছু আট বড় আছে। হ্যাঁ, এই যে হ্যাঁ, এখানে কিছু আট বড় আছে, এই একটা আট বড় আছে।
জি, যাদের বাজেট একদম কম। জি
তো অন্তত চা খাইতে হলেও আমাদের শোরুমে আইসে দেখে যান যে কেমন কালেকশন। হ্যাঁ, এইটা অনেক ভালো হবে, কালেকশনগুলো অনেক ভালো হবে
হ্যাঁ, জি,
এইগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
তো এইগুলো প্রাইস রাখতেছি আমরা আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে।
এগুলো প্রাইস কেমন থাকছে? ওকে,
আর এখানে কিছু বারো বারো আছে, এই পাশে ষোলো ষোলো আছে, এখানে ষোলো ষোলো আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো চারু বিশেষ করে এই ষোলো ষোলোটা একদম বেস্ট এইটা।
কম দামে যারা ফ্লোর চাচ্ছে।
জি জি, কম দাম যারা ফুল চাচ্ছে।
আচ্ছা ওকে,
তো এরকম অনেক ফ্লোর আছে, আপনি আমাদের সাথে আসতে পারেন। এবং ঢাকার আশেপাশে যারা আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। অনলাইনে কথা বলেছে সরাসরি আইসা দেখাটা আরও ভালো।
ওকে,
আর যারা বিদেশে আছেন অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা কথা বলবো, সময় দেবো ইনশাল্লাহ। তো আপনারা চেষ্টা করেন বিদেশে যারা আছেন দিনের বেলা একটু কল দেওয়ার জন্য। দিনের বেলা কল দিলে আমরা একটু বেশি সময় দিতে পারি। বিকালবেলা অনেক সময় হিসাব নিকাশ থাকে, তারপর আপনি বিকালে দিয়ে সমস্যা নাই, আমরা একটা লেক্স সবসময় ইচ্ছা থাকে আমাদের।
আচ্ছা, সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা ভিডিওটি এখানে শেষ করছি। আজকে জাস্ট আপনাদের হালকা একটা ধারণা, যেহেতু অনেকদিন পর আসছি, একটা ধারণা দিলাম যে কি কি টাইলস এখন আপনারা তাদের কাছে আছে, এবং আপনারা ফোন দিলে তার অনেক কালেকশন আছে যেগুলো আপনাদেরকে দেখাইতে পারবে, ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন তাদের কাছ থেকে। সো দর্শক বন্ধুরা, নেক্সট টাইম নতুন ডিজাইন আসলে আবার চলে আসবো আপনাদের মাঝখানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।